ঈদুল আজহায় মুক্তি পাবে ঢালিউড সুপারস্টার শাকিব খান ও টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তীর তুফান। রায়হান রাফী পরিচালিত সিনেমাটির মুক্তি উপলক্ষে রাজধানীর একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয় সংবাদ সম্মেলন।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গণমাধ্যম কর্মীদের অপেক্ষা অনুষ্ঠান শুরুর। নির্ধারিত সময়ের বেশ পরে শুরু আনুষ্ঠানিকতা। এক মঞ্চে শাকিব খান ও ওপারের মিমি চক্রবর্তী।
সিনেমাটা একটা
দেখা যায় চঞ্চল চৌধুরী, মাসুমা নাবিলা, পরিচালক রায়হান রাফী সহ সংশ্লিষ্ট অনেককেই।
সিনেমা হলে গিয়ে দেখবে।
তুফান নিয়ে গণমাধ্যমে মুখোমুখি শাকিব খান।
তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক পাঁচ তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রে করেছিল রাফি। সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে, সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে। তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গণ্ডি থেকে ওদেশ, ওদেশ থেকে বিদেশ।
একে একে কথা বলেন মিমি চক্রবর্তী, মাসুমা নাবিলা ও চঞ্চল চৌধুরী।
আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি, আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা। সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে। আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন, তাই জন্য আমি ধন্যবাদ জানাই। Thank you so much.
সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী আছেন, যত দর্শক আছেন, তাদেরকে শুধুমাত্র ছোট্ট একটা শক্তি দিয়ে আসলে তাদেরকে ধরা সম্ভব না। এই শক্তিটাকে আসলে বৃহত্তর করতে হবে, সেই সঙ্গে আমাদের একসাথে কাজ করতে হবে। এবং এই ছবিতে আমি রাফিকে স্পেশাল একটা thanks জানাই, যে চরিত্রে যাকে প্রয়োজন তাদেরকে এই এক ক্যানভাসে রাফি তাদেরকে এনেছেন।
আমাকে নিয়ে সবারই একটা খুব স্টেরিওটিপিক্যাল ধারণা আছে বা কোনো একটা পার্টিকুলার লুকে সবসময় আমাকে সবাই দেখে থাকে। তো আমিও চাচ্ছিলাম যে সেই জায়গাটা ভাঙতে। তো thank you Rafi আমাকে ওভাবে প্রেজেন্ট করবার জন্য। I am very happy. এবং সেই সঙ্গে যখন অবশ্যই জানতাম যে আমাদের মেগা স্টার শাকিব খান রয়েছেন, সো সেটা is like the কি বলে আইসিং অন the cake, মানে চেরি অন the cake, এর চেয়ে বিশাল আর কি হতে পারতো। সো তুফান আমার করতেই হতো, যে করে হোক।
পালা আসে পরিচালক রায়হান রাফী এবং প্রযোজনার সাথে জড়িতদের।
আমার কাছে মনে হচ্ছে আমার এখন পর্যন্ত করা বেস্ট যার সাথে জেলি হয়েছে সেটা সাকিব ভাই, আপনারা দেখতে পাবেন। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি নতুন একজন মেগা স্টারকে আপনারা এই ছবিতে দেখতে পারবেন, যেই স্টারকে আপনারা এখনো দেখেন না।
একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে Cinema তুফান, যেখানে উঠে আসবে 90 দশকের অন্য এক চিত্র। অনুষ্ঠান শেষে নেচে গেয়ে মঞ্চ মাতান শাকিব মিমি সহ তুফান টিম।
Ahmed Tauquir, showbiz tonight.